বন্ধুগণ, আমি একটি কথা বলতেছি, শুনুন। একটি বৃদ্ধ পেঁচার এই চারটি কথা গিঁট বেঁধে রেখো তোমরা, মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে। একটি বৃদ্ধ পেঁচা পেঁচার এই চারটি কথা জীবনে মেনে চলতে পারলে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা পাবে। আর পেঁচা তো জানেনই, অনেক বয়স যখন হয় তখন এদের খুব চিন্তা বেড়ে যায় যেন তারা আর কতদিন বেঁচে থাকবো।
মুর্শিদাবাদ গেলে পাবি পথের পথিক একজন না, তার কাছেতে মন্ত্র নিলে পাবি বন্ধের ঠিকানা রে, পাবি বন্ধুর ঠিকানা। ডাকের বলি শেখো না, প্রাণ বন্ধুরে ডাকতে জানো না, অমন জানো না, প্রাণ বন্ধুরে ডাকতে জানো না, অমন জানো না, প্রাণ বন্ধুরে ডাকতে জানো না।